আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের জন্য প্রতিদিনের ন্যায় আজকেও মালয় ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা দ্রুত মালয় ভাষা শিখতে চান তারা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। তো ভিউয়ার্স, ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। জেনিস অর্থাৎ প্রকার বা ধরন। জেনিস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রকার বা ধরন। জুমলা অর্থাৎ সর্বমোট। জুমলা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সর্বমোট। জুয়ারা অর্থাৎ চ্যাম্পিয়ন। জুয়ারা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চ্যাম্পিয়ন। মাসিন অর্থাৎ লবণাক্ত। মাসিন মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লবণাক্ত। মাসুক অর্থাৎ প্রবেশ। মাসুক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রবেশ। জুয়াল অর্থাৎ বিক্রি। জুয়াল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিক্রি। মাতা অর্থাৎ চোখ। মাতা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চোখ। জুগা অর্থাৎ ও বা ই। জুগা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ও বা ই। মিরিপ অর্থাৎ একই রকম। মিরিপ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে একই রকম। মিসাল অর্থাৎ উদাহরণ। মিসাল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উদাহরণ। মাসালা অর্থাৎ সমস্যা। মাসালা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সমস্যা। মিনিয়াক অর্থাৎ তৈল বা তেল। মিনিয়াক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তৈল বা তেল। মিসকিন অর্থাৎ গরিব। মিসকিন মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গরিব। মাসা অর্থাৎ সময়। মাসা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সময়। মালাম অর্থাৎ রাত্র। মালাম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রাত্র বা রাত।
সাতুরাতুস অর্থাৎ একশত। সাতুরাতুস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে একশত। দুয়া রাতুস অর্থাৎ দুইশত। দুয়া রাতুস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দুইশত। সাতু রিবু অর্থাৎ এক হাজার। সাতু রিবু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এক হাজার। সেরাতুস রিবু অর্থাৎ এক লক্ষ। সেরাতুস রিবু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এক লক্ষ। কসং অর্থাৎ শূন্য। কসং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শূন্য। জাহিদ অর্থাৎ সেলাই করা। জাহিদ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সেলাই করা। সাহাজা অর্থাৎ কেবলমাত্র। সাহাজা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কেবলমাত্র। কুপু কুপু অর্থাৎ প্রজাপতি। কুপু কুপু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রজাপতি। জালান অর্থাৎ রাস্তা। জালান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রাস্তা। সাহাম অর্থাৎ শেয়ার। সাহাম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শেয়ার। সাকিত অর্থাৎ অসুস্থ। সাকিত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অসুস্থ। সাকসি অর্থাৎ সাক্ষী। সাকসি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সাক্ষী। সাহাবাত অর্থাৎ বন্ধু। সাহাবাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বন্ধু। বাগাইমানা অর্থাৎ কিভাবে। বাগাইমানা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কিভাবে। তিঙ্গাল অর্থাৎ বাস করা। তিঙ্গাল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাস করা। ডিমানা অর্থাৎ কোথায়। ডিমানা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কোথায়। বেড়াপা অর্থাৎ দাম কত। বেড়াপা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দাম কত। তিঙ্গি অর্থাৎ লম্বা। তিঙ্গি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লম্বা। বিলা অর্থাৎ কখন। বিলা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কখন। আপা অর্থাৎ কি। আপা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কি।
পেরচুমা অর্থাৎ ফ্রি বা বিনামূল্য। পেরচুমা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ফ্রি বা বিনামূল্য। চুয়াচা অর্থাৎ আবহাওয়া। চুয়াচা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আবহাওয়া। আসরামা অর্থাৎ হোস্টেল। আসরামা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হোস্টেল। তিংকাপ অর্থাৎ জানালা। তিংকাপ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জানালা। তিংকাত অর্থাৎ স্তর বা ধাপ। তিংকাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে স্তর বা ধাপ। আসিং অর্থাৎ বিদেশ। আসিং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিদেশ। আসকার অর্থাৎ সৈন্য। আসকার মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সৈন্য। টিপু অর্থাৎ প্রতারক। টিপু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রতারক। পেরলাহান অর্থাৎ আস্তে আস্তে। পেরলাহান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আস্তে আস্তে। মাকানান অর্থাৎ খাবার। মাকানান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খাবার। পারলু অর্থাৎ প্রয়োজন। পারলু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রয়োজন। মাচাম অর্থাৎ প্রকার। মাচাম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রকার। মাহু অর্থাৎ চাওয়া। মাহু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চাওয়া। মাফ অর্থাৎ ক্ষমা। মাফ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ক্ষমা। মাহাল অর্থাৎ দামি। মাহাল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দামি বা দাম বেশি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।